কর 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 কর।
আস্ত থান ইট দিয়ে প্রকাশ্য রাস্তায় এক মহিলাকে মারধর। আর এই ভয়ঙ্কর ছবি চিংড়িঘাটা সল্টলেকের চিংড়িঘাটা সংলগ্ন শান্তিনগর অঞ্চলের ঘটনা। আঠারোই মার্চ রাত্রের শান্তিনগরের একটি বাড়িতে দুই মহিলা ভাড়ায় থাকেন। সেদিন রাতে তারা দেখতে পান তাদের পার্ক করা গাড়িটি ভাঙচুর করার চেষ্টা করা হচ্ছে। সঙ্গে সঙ্গে তারা এই দৃশ্য দেখে নিচে নেমে আসে এবং পার্কিংয়ে থাকা টিঙ্কু মণ্ডলের সাথে তাদের বচসা শুরু হয়। সঙ্গে সঙ্গে ফোন করে বিধাননগর পুলিশকে তারা জানায়। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। ওই ব্যক্তিকে এবং তার সঙ্গে আরেক ব্যক্তিকে এখান থেকে আটক করে নিয়ে যাওয়া হয় থানায়। পরদিন অবশ্য তারা দুজনেই জামিনে ছাড়া পেয়ে যায়। এরপরই মহিলার অভিযোগ, ওই দুজন ব্যক্তি এলাকায় পৌঁছে তাদেরকে নিচে ডেকে পাঠায়। এরপর শুরু হয় হাতাহাতি, মারের আঘাতে আহত হন মহিলা। এরপর আবার বিধাননগর সাউথ থানায় অভিযোগ দায়ের করেন টিঙ্কু মণ্ডল ও তার সঙ্গীদের বিরুদ্ধে। এরপর বেশ কয়েকদিন কেটে গেলেও এখনো পর্যন্ত অধরা অভিযুক্ত টিঙ্কু মণ্ডল। আতঙ্কে দিন কাটাচ্ছে ওই মহিলা ও তার বান্ধবী। মঙ্গলবার দুপুরে ওই দুই মহিলা বিধাননগর অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনারের সাথে তার অফিসে দেখা করে এবং সমগ্র বিষয়টি জানায়।
আর রাতের ঘটনা তো যা হয়েছিল যে গাড়ি একটা সামান্য একটা গাড়ি পার্কিং নিয়ে হয়েছিল, যে কোয়েলি বার্মার একটা গাড়ি আছে, আমি আমরা দুজন একসাথেই ছিলাম, রাতের বেলা ফিরছি। তো প্রথমে ঢোকার মুহূর্তে কয়েকটা ছেলে ওখানকার যে যারা আর কি ওখানকারই থাকা কিছু ছেলে আমাদের টোন টিটকিরি কাটে, তো আমরা ওটাকে ইগনোর করে যা করে যেরকম সামান্য মানুষের তার যাই করে আর কি, আর ইগনোর করে দিয়ে আমরা গাড়িটা পার্কিং করে দিয়ে চলে আসছি। বা ফ্ল্যাটে ওঠার পর জানলা থেকে দেখি যে দুটো ছেলে পার্কিংয়ের দিকে যাচ্ছে, তো আমাদের একটু সন্দেহ হয়, নিচে নেমে গিয়ে দেখি তাই হয়েছে, দুটো আতলা ইট নিয়ে দাঁড়িয়ে রয়েছে, গাড়িটা ভাঙবে বলে। কথা কাটাকাটি হয়, অনেক কিছু হয়। ওনার বক্তব্য উনি গাড়িটা ভাঙবেন না, ওনার প্রপার্টি ওটা, ওখানে নাকি গাড়ি রাখা হয়েছে, যদিও বা আমাদের গাড়ি বাদে ওখানে অলরেডি সেই মুহূর্তে আট থেকে নটা আরও গাড়ি রাখা ছিল। তো ওইটা নিয়ে তর্ক বিতর্ক চলছে, তার মধ্যে আমরা পুলিশকে ফোন করে দিই, তো পুলিশে আসেন, মানে বিধাননগর থানায় ফোন করে দেওয়া হয়, ওখান থেকে পুলিশ এসে ওনাদেরকে দুজনকে তুলে নিয়ে যায়, দুটো ব্যক্তি ছিলেন, তো তুলে নিয়ে যাওয়া হয়। পরের দিন যখন ওনারা সকালবেলা ছেড়ে দেওয়া হয়, জানি না কেন ছেড়ে দেওয়ার পর আমাদেরকে একবার পুলিশ জানায়ও নি এরকম একটা ঘটনা, দুটো মেয়ে মহিলার সাথে এরকম একটা ঘটনা ঘটেছে। ওনারা আমাদের নাম নাম্বার সবকিছু নিয়ে যাওয়ার পর সকালবেলা যখন ছেড়ে দিচ্ছেন একবার জানালেন না যে আমরা যিনি ওনাদেরকে কি করতে চাই, একবার জানানো দরকার ছিল যদিও বা, তাহলে আমরা একটুখানি যদি ছেড়ে দেওয়া হয় আমরা নিজেদের দিক দিয়ে একটু সতর্ক থাকতাম, জানানো হয় না। সকালবেলায় এসে গেট পেটায়, পিটিয়ে বা দুটো মহিলা আমাদের দুজনকেই বলে আর কি যে নিচে চলো ক্লাবে কথা হবে, ক্লাব তো দূরের কথা, বাড়ির গেট থেকে বেরোনোর পরই এই ঘটনাটা ঘটে। আমাদের দুজনকে রীতিমতো মানে নামতেই মারধর শুরু, আর কোনো কথাই নেই। হ্যাঁ, দুজনকেই মারধর করেছে। ওকে ও মানে ওর সাথে আর কি কথা কাটাকাটি চলছে, আমিও কথা বলতে যাই, দুজনকার উপরই হয়, আমিও আটকাতে গিয়েছি তো আমাদেরকেও মার মার খেয়েছে, ওকে তো রাস্তায় ফেলে মারা হয়।
ওনাকে সকালবেলা যখন ছেড়ে দেওয়া হয়েছে পুলিশ স্টেশন থেকে, পাড়ার কয়েকজন ছেলে মিলে হয়তো আমার বাড়ির ওনারের থেকে আমার রুমটা জেনেছে, জেনে আমাকে গিয়ে নক করে করে বলা হলো নিচে ক্লাবে কালকের বিষয় নিয়ে কথা বলার আছে, তো আপনাদের একটু যেতে হবে। আমি আর আমার বান্ধবী মিলে নিচে যাই। নিচে যাওয়ার সাথে সাথে ক্লাব পর্যন্ত পৌঁছানো দূরের কথা, ওনার ওয়াইফ আছে, ওনার ওয়াইফ এসে আমার বান্ধবীর গায়ে প্রথমে হাত তোলে। ওকে যখন আমি প্রোটেক্ট করতে এলাম তখন আমাকে ধরে। আমাকে ধরার পর ওনার হাজবেন্ড একটা কথাই বলছে, ইট দিয়ে মেরে এদের দুজনের মাথা ফাটিয়ে দাও।